আসসালামু আলাইকুম গাইজ, আজকে রান্না করব হচ্ছে গুড়া মাছের চচ্চড়ি। তো গুড়া মাছের চচ্চড়ি রান্না করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমি প্রস্তুত করে নিছি একে একে। এই সব কিছু প্রস্তুত করতে থাকি আর আপনাদের সাথে একটা গল্প করতে থাকি। গল্পটা হচ্ছে, এই পেজে আমি গত তিন মাস কাজ করতেছি না, করি নাই যে কোনো কারণে আমি গত তিন মাস কাজ করি নাই। এই কারণে আমার পেজের সাথে যারা যুক্ত ছিলেন, আমার সাথে যারা খুব ফ্রেন্ডলি ছিলেন, একেবারে ক্লোজ ছিলেন, এরকম যারা আছেন তাদেরকে কিন্তু আমি এখন একটা, তাদের সাথে আমার একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। কেননা যেহেতু আমি তিনটা মাস আপনার ভিডিও দেখতেছি না, লাইক কমেন্ট করতেছি না, অতএব আপনারা একটু দূরত্ব ভাববেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যেহেতু আবার ফিরে আসছি, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতেছি, অতএব অবশ্যই আমি চেষ্টা করব আগে যাদের সাথে আমি খুব ক্লোজলি ছিলাম, যাদের ভিডিওগুলো দেখতাম, লাইক কমেন্ট করতাম, যাদের পাশে থাকতাম, আমার পাশে যারা থাকতো, তাদের সাথে দূরত্বটা গুছিয়ে আনার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। তার জন্য আমাকে যা যা করা প্রয়োজনীয় সব কিছু আমি করতেছি, যাতে করে এই দূরত্বটা গুছিয়ে ওঠে। কারণ একা একা এই ফেসবুকে কোথাও কোনো কিছু করা সম্ভব নয়, কারণ অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে এখানে বিশাল একটা জনগোষ্ঠী বা বিশাল একটা মানুষের ব্যাপার স্যাপার, এখানে এককভাবে কখনোই আমার কিছু করা সম্ভব না। এই কারণে আমি চেষ্টা করতেছি যাতে করে এই দূরত্বটা গুছিয়ে আসতে পারি। দূরত্বটা গুছিয়ে আসার জন্য আমার যা করার জন্য প্রয়োজন, সময় মতো আপনাদের ভিডিওগুলো দেখা, আপনাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করা, সর্বোচ্চ আমি চেষ্টা করে যাচ্ছি যাতে এই দূরত্বটা গুছিয়ে আসে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, যাতে করে আমি ওই দূরত্বটা গুছিয়ে আনতে পারি, আপনাদের পাশাপাশি থাকতে পারি, আপনাদের কাছে যেতে পারি। আপনাদের আইডিগুলা হয়তো আমার যেহেতু রিচ কম, একেবারে ডাউন, অতএব নতুন ভিডিওগুলো কিন্তু খুব কম আসে। আপনার ভিডিওটা পেজের যখন রিচ কমে যাবে, অটোমেটিক আপনার সামনে ভিডিওগুলো শো করবে না, নতুন নতুন ভিডিওগুলো শো করবে না, ভিডিওগুলো পুরনো ভিডিওগুলো শো করবে। এই কারণে আমি চাইবো যে আপনারা একটু হেল্প করেন, মানে আপনার পেজটা পরিচিত হওয়ার জন্য বা প্রোফাইলটা পরিচিত হওয়ার জন্য কমসে কম দু একটা লাইক কমেন্ট করে এদিকে আমাকে একটু সহযোগিতা করে যান, যাতে করে সহজে আমি আপনার বাড়ি ঘুরে আসতে পারি এবং আগের যে সম্পর্কটা আমার ছিল সেই সম্পর্কটা সবার সাথে বজায় রাখতে পারি এবং নতুন নতুন অডিয়েন্সদের সাথে আমি সুসম্পর্ক করতে পারি। কারণ আপনার পেজে যখন যাব তখনই একটা একজন নতুন অডিয়েন্স পাবো আমি। যাই হোক, দেখতে দেখতে আমার রান্না মোটামুটি শেষের দিকে চলে আসছি, সব কিছু আমার কাটা গোছানো শেষ। এখন শুধুমাত্র দেখেন হলুদ মরিচ যা যা লাগে আর কি। আমরা তো ওনাদের মতো পারি না, মানে মা বোনদের মতো পারি না, তারপরেও সাধ্যমতো চেষ্টা করি যাতে একটু ভালো কিছু করতে পারি, নিজের হাতে করতে পারি। এই এই প্রবাসে এটাই তো আমাদেরকে মেনেই নিতে হয়, কেননা রান্নাবান্না নিজেরই করতে হয় যেহেতু। অতএব একটু একটু চেষ্টা করি শেখার জন্য। অনেক আপুদের ভিডিওগুলো দেখি, অনেক ভাইয়াদের ভিডিওগুলো দেখি, দেখে দেখে একটু একটু শিখতেছি। দোয়া করবেন হয়ে যাবে ইনশাল্লাহ। রান্না মোটামুটি আয়ত্তে চলে আসছে, শিখার কাছাকাছি চলে আসছে। এই যে তেলটা দিয়ে শুধুমাত্র বসাই দেবো, সবাই দোয়া।